আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতি বছরের মতো এবছরে হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলা। যারা আফসোস করছেন যেতে পারেন নাই, তাদের জন্য আমার এই ব্লগ ভিডিও। সবাইকে স্বাগতম।
লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতন্দোলা,
এবারের বলি খেলা একশো ষোলোতম বলি খেলা। উনিশশো নয় সালে তৎকালীন বক্সিরহাটের বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর এই খেলার প্রবর্তন করেছিলেন।
লেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতন্দোলা।
চট্টগ্রামের শত বছরের একটি প্রতীক এই মেলা।
বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি।
মূল বলি খেলা হয় ঐতিহাসিক লালদিঘির মাঠে, আর এই বলি খেলাকে কেন্দ্র করে বসে আন্দরকিল্লা থেকে কোতোয়ালি থানা পর্যন্ত বিশাল এলাকা জুড়ে মেলা।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়।
কত যে রকমারি জিনিস পাওয়া যায় এই মেলায়, খেলনা থেকে শুরু করে দা, বটি, তুলা, প্রতিটা জিনিস, প্রায় অনেক জিনিস পাওয়া যায় এই মেলায়।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
মেলাতে মূলত পরিবারের নিত্য ব্যবহার্য সরঞ্জাম বেশি পাওয়া যায়। এছাড়াও বাচ্চাদের খেলনা, একতারা, দোতারা, টমটম গাড়ি ঐতিহ্যবাহী। এমন অনেক কিছু আছে যা বছরের অন্য সময় আর পাওয়া যায় না।
লেগেছে রমণীর খোপাতে বেলি ফুলের মালা,
মাটি দিয়ে বানানো জিনিসের পসরা বসেছে।
বিদেশি সুগন্ধি মেখে আজ প্রেমের কথা বলা।
এ মেলায় আরেকটি জিনিস নতুন ভাবে দেখা গেছে এবার, যা হচ্ছে শিমুলের তুলা।
রমনা বটমূলে গান থেমে গেলে প্রখর রোদে, এ যেন মিছিল চলে ঢাকার রাজপথে রঙের মেলায়।
প্রচুর পরিমাণে শিমুলের তুলা এনেছে ব্যবসায়ীরা।
এ বুঝি বৈশাখ এলো বলেই। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাইরে।
খাবারের জিনিসের তো অভাবই নেই।
বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যায়, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে।
তবে একটি গুরুত্বপূর্ণ কথা বলতেই হয়, জব্বারের বলি খেলা আঞ্চলিকভাবে বলা হয় জব্বরজার বলি খেলা।
বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে।
এখানে নামটি হলো আল্লাহর এক আসমাউল হুসনার একটি নাম। এই নামটি বিকৃত করে বলা আমাদের জন্য হবে একটি বড় ধরনের গুনাহের কাজ।
বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে।
এবারের মেলাটা অন্যান্য বছরের মতো মনে হলো না। মেলাতে দোকান বসানোতে কোনো নিয়ম কানুনের বালাই ছিল না। বিকেল হতে না হতেই ভিড়ের চাপ বেড়ে গিয়ে এমন অবস্থা হলো যে হাঁটার জায়গা ছিল না।
মেতেছে রমণীর খোপাতে বেলি ফুলের মালা,
মেলায় ঘুরতে আসা নারীদের আর বাচ্চাদের খুব অসুবিধা হয়েছিল।
বিদেশি সুগন্ধি মেখে আজ প্রেমের কথা বলা।
আর ভিড় বাড়তে বাড়তে এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল যে যেখানে আছে সেখানেই দাঁড়িয়ে থাকতে হয়েছিল।
রমনা বটমূলে গান থেমে গেলে প্রখর রোদে এ যেন মিছিল চলে হাজার রাত বটে রঙের মেলায়, এ বুঝি বৈশাখ এলো
তা দেখতে দেখতে আমিও এক সময় কেটে পড়ার চিন্তা করলাম। সবাইকে ধন্যবাদ ওয়াচ করার জন্য আমার এই ভিডিও।
মেলায় যাই।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সে মেলায় দোকান কত সারি সারি।